প্রিয় ভিউয়ার্স, আজকের রাত্রে সারা ধামাকা চলবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা চলবে। আজকে এই ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই যে বিয়াল্লিশ স্প্লেন্ডার একদম টিপটপ কন্ডিশনের, আরেকটি স্প্লেন্ডার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নাম্বার করা, তিরিশ হাজার টাকা স্প্লেন্ডার আজকে থাকছে ইনশাআল্লাহ। আজকে পঁয়তাল্লিশে প্লাটিনা, এখানে ভিক্টোরার মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, টিভিএস মেট্রো মাত্র ছেচল্লিশ হাজার টাকায়, এখানে তিরিশে টিভিএস মেট্রো, ছেচল্লিশ টিভিএস মেট্রো, ছেচল্লিশ টিভিএস মেট্রো, মেট্রো প্লাস লাগবো কাকার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এটা পঞ্চান্ন হাজার টাকা আজকে ধামাকা অফারে। পঞ্চাশ পঞ্চাশে ডিসকভার একদম টিপটপ কন্ডিশন মাইলেজ রাজা ডিস্ক ব্রেকের, পঁয়তাল্লিশে ডিসকভার আজকে থাকছে মাত্র পঞ্চাশে ডিসকভার, পঞ্চাশে জোড়া দুটি ডিসকভার থাকছে কিন্তু আজকে মাত্র পঁয়তাল্লিশে ডিসকভার। পালসার লাভারের কোথায় মাত্র পঞ্চান্ন হাজার টাকা পালসার, পাঁচশোটিতে পালসার। অ্যাপাচি আরটিআর পাগলা ঘোড়া গাড়ি কার কার লাগ মাত্র সত্তর হাজার টাকায়, পঁয়ষট্টি পঁয়ষট্টি আজকে ধামাকা। এখানে পঁচাত্তরে পাচ্ছে আরটিআর, আশি হাজার টাকায় পাচ্ছে আরটিআর, সত্তরে পাচ্ছে আরটিআর, সত্তরে পাচ্ছে আরটিআর, মাত্র চল্লিশে পাচ্ছে আরটিআর। মাইলেজের রাজা লিভো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনে। ঈদ কালেকশন বোল্ট মাত্র অনলি পঁচাশি হাজার টাকায়, এখানে আটাত্তরে বোল্ট, এখানে বিরাশিতে বোল্ট, এখানে বিরাশিতে বোল্ট, এখানে সত্তর হাজার টাকায় বোল্ট। এখানে পেয়ে যাচ্ছেন আর কে এস আজকে দাম যাচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, এখানে পেয়ে যাচ্ছেন আটচল্লিশ আর কে এস, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ আর কে এস, পাশাপাশি আরেকটি চল্লিশ আর কে এস আজকে, এখানে পঞ্চাশ আর কে এস। হাউজিং ক্যাফোর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে পেয়ে যাচ্ছেন আরেকটি আর কে এস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। হিরো কোম্পানি গ্লামার মাত্র পেয়ে যাচ্ছেন বাষট্টি হাজার টাকায়, গ্লামার বাইক একটা মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এখানে পাশাপাশি আরেকটি ডিসকভার আছে বুকিং এসে আলহামদুলিল্লাহ। সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, ডবল ডিস্ক নাম্বার করা, ব্ল্যাক কালার পর সিলভার কালার। হাঙ্গের কালেকশন মাত্র চল্লিশ টাকায় হাং, এখানে পঁয়তাল্লিশ হাং পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওতে মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, তিন দিন হাং পেয়েছেন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে। ভাই এগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নর্থ সিংহে যারা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আল্লাহ হাফেজ। ভাই আজকে এই ব্যাগটি কার কার লাগবে মাত্র নব্বই হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনে। এখানে আছে সিবিআর আজকে পেয়েছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, এখানে লিফান কেপিআর মাত্র আটাত্তর হাজার টাকায়, এখানে পঁয়ষট্টিতে লিফান কেপিআর, সত্তর লিফান কেপিআর আজকে, এখানে পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া দুটি ব্যাগ আজকে একদম tiptop condition double disc number করা। আজকে পেয়েছেন ফেজার মাত্র অনেক পঁচাত্তর হাজার টাকায়, আর ভার্সন টু পেয়েছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এখানে এফজেড এস আছে ভার্সন ওয়ান মাত্র বাহাত্তর, এখানে আটষট্টি আটষট্টি আটষট্টি, তিন তিনটে এফজেড এস ভার্সন ওয়ান। আজকে এই ভিডিও দেখছে মাত্র পঁচাত্তর এফজেড এস ভার্সন ওয়ান, পঞ্চাশে এস ওয়াই এম, এখানে সাইডে একদম টিপটপ কন্ডিশন রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম, এখানে সত্তর হাজার টাকা পেয়েছেন রোডমাস্টার রেপিডো, পঞ্চাশে পেয়েছেন আমেরিকান প্রো ইএম, এখানে আটত্রিশে পেয়েছেন নাইটের ভার্সন ওয়ান, এখানে পেয়েছেন স্কুটার মাত্র চল্লিশ হাজার টাকা একদম টিপটপ কন্ডিশন। থাকছে মাত্র ভিডিওতে বাইশ হাজার টাকা বাইক, মাত্র পঁয়ত্রিশে টার্বো, এখানে আড়াইশো টাকা টার্বো, পঁচিশ হাজার পঁচিশ হাজার জোড়া দুটি বাইক, এখানে পঞ্চাশে অ্যাপাচি টু বি একদম পাগলা ধামাকা অফারে আঠারো হাজার টাকা বাইক পেয়েছেন ওয়ালটন ফ্যাশন টিপটপ কন্ডিশনের। এখানে বাজাজ বি ফিফটিন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, আটষট্টিতে নাইটের ভার্সন টু, সাইডে নাইটের ভার্সন টু, আজকে সাইডে নাইটের ভার্সন টু একদম টিপটপ কন্ডিশনের। টিভিএস সেটের মাত্র আটানব্বই হাজার টাকায়, জিক্সার মোটর শুধু এক লাখ পনেরো হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের, শুধু অষ্টআশিতে জিক্সার মোটর, এখানে এক লাখ চল্লিশে পেয়েছেন একদম ফ্রেশ কন্ডিশনের জিক্সার মোটর, এক লক্ষ আটে ফুরবে, এক লক্ষ আটে ফুরবে একদম tiptop condition, single disc না ডবল ডিস্ক নাম্বার করা। এখানে রেড কালার কি ফুরবে আছে শুধু এক লক্ষ বারো হাজার টাকা একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা।
পাশাপাশি কিন্তু আজকে ভিডিও যাচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা এত বড় একটি বাইক। তাছাড়া তিরিশ হাজার বাইক পেয়ে যাচ্ছেন আজকে এই ভিডিওতে। এখানে বান্নতে পেয়েছেন রেঞ্জার বাইক, আজকে পেয়েছেন মাত্র পঁচিশ পঁচিশে জোড়া, আর দুই এখানেও জোড়া দুটি বাইক। চল্লিশে রয়্যাল প্লাস আজকে ম্যাক্স স্পট ম্যাগজেট মতো পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে পঁয়ত্রিশে পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড একদম টিপটপ কন্ডিশনে। চল্লিশে পেয়েছেন রান চিতা, এখানে চব্বিশ চব্বিশ জোড়া দুটি বাইক। আজকে রেঞ্জার বাইক মাত্র পঁচিশ হাজার টাকায়, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি। পঁচিশে বুলেট এখানে পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকা বাইক এটিসিসি, এখানে পঁচিশে পেয়ে যাচ্ছেন এটিসিসি মাইলেজ হাজার টিভিএস কোম্পানি এক্সেল মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র আড়াইশো টাকা, মাত্র পঁচিশ টাকা, মাত্র তিরিশ টাকা, মাত্র আড়াইশো টাকা বাইক টিপটপ কন্ডিশন। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর কিন্তু বাইক নেবেন। আর লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আল্লাহ হাফেজ।